এই দেখো, এটা হচ্ছে ক্লাব থ্রি, এটা হচ্ছে হাততালি দিলেই লাইট জ্বলছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে আবারও ঘুরতে। তো চলো কোন কোন জায়গায় ঘুরি তোমাদের সাথে নিয়েও একটু ঘুরবো।
এই দেখো, তোমাদের ভালোভাবে দেখায়। তো অ্যাকোয়ারিয়ামে এখন আমরা চলে এসেছি। জায়গাটা কিন্তু দারুণ লাগছে। দেখো চারিদিকে গাছপালা আছে, বসারও বেশ জায়গা আছে, সুন্দর লাগছে দেখতে। ফুল গাছ টাছ, এদিকে পার্কের মতো অনেক ব্যবস্থা আছে। বিল্ডিংটা বেশ সুন্দর লাগছে, চারিদিকটাই ভালো। দেখো সায়েন্সের অনেক ব্যাপার আছে মনে হচ্ছে, আমি জানি না অত। চলো যাই ভেতরে। কি মাছ? হরিণ। দেখো ভেতরে তো ভিডিও করতে দিল না, কিন্তু পরিবেশটা দারুণ ছিল। আর এই থেকে সত্যি কথা বলতে পরিবেশটা খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে তোমার থাকতে ইচ্ছা করবে, কিন্তু যেহেতু হাতের সময় কম। হ্যাঁ, তাহলে আর কোথায় আছে? তো চলো। হ্যাঁ, তাহলে এখন কোথায় যাবো? চলো। হ্যাঁ, তাহলে যাবো না, চলো এবার ওই মিউজিয়ামে যাব, ওখান থেকে ডাইরেক্ট একদম রুমে চলে যাবো। তারপরে আবার স্নান করতে যেতে হবে আজকে যেহেতু লাস্ট। তো চলো যাওয়া যাক। চলে এসেছি অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে, আর এই যে এখন যাচ্ছি মিউজিয়াম। চলো দেখো রাস্তাঘাটের পরিবেশটা, মোটামুটি ভালোই ভিড় আছে। আর কালকে ছিল বেশি ভিড়, এখন বেশ ফাঁকা ফাঁকাও আছে। আর আজকে এই কলারালা কুর্তিটা পরে এসেছি, কারণ একটু রোদ রোদ আছে, এমনি গা পা কালো হয়ে যাচ্ছে, কালো মানুষ পুড়ে যাচ্ছে, সেই কারণে আর কি এই কুর্তিটা পরে আসলাম। না, কোথায় যাচ্ছি বলো? এই দীঘাতেই এসেছি। বলো কোথায় যাচ্ছি? মিউজিয়াম।
হ্যাঁ চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একটু দেখাই। দেখো বাইরের লুকটা কি দারুণ লাগছে। আর এই যে সেই মন্দির, এই মন্দিরটাই ভিডিও করার ইচ্ছা ছিল। এই যে পুরীর জগন্নাথ ধাম এখন দীঘায়, 7 তারিখে উদ্বোধন হওয়ার কথা আছে। দেখো কি দারুণ লাগছে। এইটা হচ্ছে গেট গেল। আর এই দেখো মেন মন্দির হচ্ছে, কোথাকার জন্য দেখাতেই পারবো না মনে হচ্ছে। এই যে মেন মন্দির, মন্দিরটা কিন্তু হাইটে বেশি একটা বড় হয়নি, মানে বেশি বড় করেনি। বাইক নিয়ে আসলে ভালো হয়, বাইক নিয়ে আসলে। বাবা এটা কি আমরা সেদিনকে এখানে নেমেছিলাম, বেরিয়েছিলাম কোথা দিয়ে? ও হ্যাঁ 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 বুঝতে পেরেছি। এই যে স্টেশন, ভুলে গেছি দেখেছো?
এই যে আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর সেদিনকে এই হোটেলটায় খাওয়া দাওয়া করেছিলাম, এই হোটেলটায়। এখানে কিন্তু বেশ কাদা কাদা আছে, মনে হয় বৃষ্টি হয়েছিল। এই দিকটা আবার এই পাশে দুই পাশেই জমজমাটে। দেখো এটা কি দারুণ। এই ফাইনালি চলে এসেছি আমরা দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। চলো ঢুকতে একজন দাঁড়িয়ে আছে দেখো। আসো, এই যে আসো,
না, আমি লাগবে।
পড়ে যাওয়া। হ্যাঁ না হয়নি। দেখো কুট্টুসকে বলেছি ছবি তুলবো, ওকে অনেক কষ্ট করে এখানে দাঁড় করিয়েছি। এই আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর কুট্টুস দেখো একা একাই যাওয়ার জন্য মজা পাচ্ছে খুব। ও মনে হয় এতদিনে এই একটা ভালো সুন্দর জায়গা পেয়েছে মজা করার জন্য। কি দারুণ ভিউটা দেখো। কি করছে এ, ও মজা পাচ্ছে, বলছে মা দেখো কি সুন্দর মজা লাগছে জল দেখে।
এই নাও টিকিট, 40 টাকা করে নিল, 40 টাকা করে নিল ticket. Science centre and national science camp. চলো যাওয়া যাক। এইদিকে দেখো নানান জিনিসের, এটা ক্লাম্প ট্রি, এটা হাততালি দিলে কিছু একটা হয়, এটা ক্লাব ট্রি, দেখো তো, হাততালি দাও তো। হ্যাঁ না, এই যে ক্লাব ট্রি লেখা আছে, এটা হচ্ছে হাততালি দিলেই লাইট জ্বলছে। এক ঝলকে তোমাদের এই জায়গা ভেতরের জায়গাটুকু দেখিয়ে দিই। দেখো এখানে ফানি ইমেজ, মানে নিজের লুক দেখা যাচ্ছে, মাল্টিপ্লেস আছে, ক্লায়েন্ট হল, কার্ভিং টার্ন টেবিল, অনেক কিছু আছে। দেখো কি দারুণ লাগছে সত্যি কথা বলতে। এবার দেখো এখানে হাত দেখো না, কি জানি, এখানে দাঁড়া না, একটু দাঁড়া না, এখানে দাঁড়া একটু দাঁড়া। এইটা দেখো কি দারুণ লাগছে কুয়ো, ঠিক আছে, এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, জানি না কতটা তোমাদের দেখাতে পারছি। দেখো চলো, অনেকক্ষণ খেলা করেছো, চলো। এই দেখো একটা জিনিস লক্ষ্য করো, এই যে স্টিলের দণ্ডটি, ঠিক আছে, এইটা হচ্ছে দাঁড়িয়ে আছে, আর একটা সুইচ টিপে দিচ্ছি, এই সুইচটা একা একাই দেখো রাউন্ড হতে থাকবে, ঠিক ও ওর মাপ মতো বেরিয়ে যাবে। কি দারুণ লাগছে না দৃশ্যটা। দেখো এই যে কারেন্ট আকর্ষণ হচ্ছে, এই যে এই সুইচ দুটো টিপলে পরে। দাও ভাইকে দিয়ে দাও। আমরা আসলাম আর একটা ইউনিটে, ফান্ডামেন্টাল ইউনিটস অফ লাইফ, মানে জীবনের নানান রকম পার্টের। তো দেখো এটাই চোখ রাখি, দেখি কি দেখা যায়। অনেক রকম ব্যাপার দেখা যাচ্ছে। মূর্তিটি ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে চার্লস ডারউইনের মূর্তি, ঠিক আছে। দেখো কি সুন্দর লাগছে মূর্তিটা, অন্ধকারের মধ্যে সাদা স্তূপ।
ওয়ার্ল্ড অফ মার্মিস, এটা হচ্ছে এই জায়গাকার ব্যাপারটা একবার দেখো। এই চক্রটা যদি আমি ঘুরাই তাহলে এই দেখো জুম হয়ে আসছে। তো এই যে কুট্টুস ঘোরাচ্ছে দেখো তোমরা, আর এটা বেশি জুম হয়ে আসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আদিম মানুষ। তো বন্ধুরা ফাইনালি আমাদের চারিপাশ ঘোরা হয়ে গেল ভেতরের। এবার এসছি বাইরে, একটু চারিদিকটা একটু ঘুরবো। তার আগে দেখো কলটাতে কি সুন্দর জল পড়ছে। সত্যি এই সমস্ত জায়গায় আসলে মনে হয় না আর ফিরে যায়। তো বাড়িতেও যেতেই হবে, মানে রুমে তো যেতেই হবে, সময় হয়ে যাচ্ছে। ওইদিকে আবার সমুদ্রে যেতে হবে স্নান করতে, কারণ আজকেই তো লাস্ট দিন, একটু তো আনন্দ করতেই হবে, মজা করতেই হবে কুট্টুসকে নিয়ে। আর এইদিকে দেখো নানান রকম ব্যালেন্সের জিনিসপত্র, কী সব অত বুঝিও না বাপু। তো কুট্টুসকে একটু দোলনায় চাপাবো, আমিও একটু চড়বো। তো চলো ওকে একটু দোল দোল খাইয়ে নিই। সত্যি কথা বলতে আজকে দারুণ এনজয় করলাম সারাটাক্ষণ আর কি। এইখানে যতক্ষণ এসেছি চারিদিক দিয়ে নানান রকম জিনিসপত্র এটা ওটা দেখতে দেখতে দিনটা কেটে গেল, খুব ভালো লাগলো। দিনটা না মানে এই বেলাটা, এখন তো প্রায় 12টা 12:30টার মতো বাজে। তো সকাল থেকে এই পর্যন্ত এইখান দিয়েই ঘুরলাম। আর আরও অনেকক্ষণ সময় নিয়ে ঘোরা যেত, কিন্তু আমরা যতটা পেরেছি শর্টে চারিদিকটা একটু দেখে নিয়েছি। তো এবার রুমে ফিরে যাওয়ার পালা, কারণ এরপরে আবার সাগরে যাব বললামই তো।
তাহলে বন্ধুরা চলো, এই যে বেরিয়ে পড়লাম রুমে যাওয়ার উদ্দেশ্যে। এরপরে তো আবার সমুদ্রে যেতে হবে স্নান করতে। তোমাদের তো বলেছি যে আজকে লাস্ট দিন, আজকে যাব। আর আমার ভিডিওটা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখাবে নেক্সট ভিডিওর সাথে। নেক্সট ভিডিও আসতে চলেছে সমুদ্রে স্নান করার ভিডিও। তো আগের দিন তো ফোন নিয়ে যাইনি, কিন্তু আজকে ভেবেছি ফোন নিয়ে যাব, এতে আমি স্নান করতে পারি আর না পারি। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো টাটা।